আমি এই আন্দোলনে চোখ হারাইছি, আমার শরীরে এখনও প্রায় ৭২টার মতো ছড়াগুলি লেগে আছে।
আমার লাশ বিছিয়ে ছিল এটা, আমার লাশ বিছিয়ে।
ধরা যাক একজন মায়ের দুই সন্তান, একজন ৩০ বছরের প্রাপ্তবয়স্ক যে দীর্ঘদিন ধরে এই পৃথিবীতে টিকে আছে, লড়ছে, ঘাম জড়াচ্ছে, রাতের ঘুম হারাম করছে, শুধু নিজের ন্যায্য অধিকার একবেলার খাবারের জন্য। আর অন্যজন, সে এখনও মায়ের গর্ভে আলো দেখেনি, পৃথিবীর মাটি ছুঁয়নি, শ্বাস পর্যন্ত নেয়নি, জীবন তার এখনও অনাগত। কিন্তু মা বললেন, যে সন্তান পৃথিবীতে আছে, বহুদিন ধরে লড়াই করে যাচ্ছে, তার ন্যায্য অধিকার একবেলা খাবারের জন্য, তাকে আমি খাবার দেব না, বরং যে সন্তান এখনও পৃথিবীতে আসেনি সেই অনাগত সন্তানই আগে খাবে, তার জন্যই খাবার রিজার্ভ থাকবে। ভাবছেন এটাও কি সম্ভব? একজন জীবিত সংগ্রামী সন্তানের মুখে খাবার তুলে না দিয়ে একজন অনাগত সন্তানের জন্য খাবার সংরক্ষণ করে রাখা হচ্ছে, এ কেমন মাতৃত্ব? হ্যাঁ, এটাই আজকের বাস্তবতা। আজকের গল্পে ৪৩তম বিসিএস নন ক্যাডাররা যেন সেই ৩০ বছরের সন্তান, সব যোগ্যতা অর্জিত, সব মানদণ্ডে উত্তীর্ণ, সব প্রমাণিত, তবুও তাদের বলা হচ্ছে এই অধিকার তোমার প্রাপ্য নয়, অপেক্ষা করো, যারা এখনও জন্মই নেয়নি সেই অনাগতরাই, অর্থাৎ যারা এখনও পরীক্ষায় অংশগ্রহণই করেনি তারাই আগে সুযোগ পাবে, তাদের জন্যই সব রিজার্ভ থাকবে। বিসিএস ইতিহাসে এমন অবিচার শুধু বেদনাদায়ক নয়, বরং এক নিষ্ঠুর নির্মমতা, যেখানে মেধা আর পরিশ্রমকে অপেক্ষা নামক কবরস্থানে সমাহিত করা হচ্ছে আর ন্যায্য অধিকারকে গর্ভাবস্থায় করা হচ্ছে বন্দী।
আমার লাশ বিছিয়ে ছিল এটা, আমার লাশ বিছিয়ে।
৪৩তম বিসিএস নন ক্যাডাররা আজ শুধু আর চাকরি চায় না, তারা চায় এমন এক রাষ্ট্র যেখানে যোগ্যতা অপেক্ষার দাস হয়ে থাকবে না, যেখানে মা সব সন্তানকে সমানভাবে ভালোবাসবে, যেখানে অনাগত আর অপেক্ষমান শব্দগুলোর কোনো স্থান থাকবে না। ৪৩তম বিসিএস নন ক্যাডার প্রার্থীরা অভিযোগ করে বলেন, তাদেরকে ফ্যাসিস্টের দোসর ট্যাগ দেয়া হচ্ছে। একই সাথে তারা বলেন, ২৩-এর বিধির কারণে তাদের নিয়োগ আটকে আছে।
৪৩তম বিসিএস সেই স্বৈরাচারের আমল থেকে লড়াই সংগ্রাম করে চলে আসছে আজ পর্যন্ত। সে স্বৈরাচারের যদি ভিত্তি মানে ভিত নরম করার মানে ভিত্তির যে কাঁপুনি দেওয়া শুরু করতো সেটা ৪৩তম বিসিএসই করছিল। এবং বর্তমানে যে পিএসসির যারা বসে আছেন তারা যে নতুনভাবে নিয়োগ করে পারছেন এবং তাদেরকে যে পতন ঘটাইছে মানে পূর্ববর্তী বিসিএসে, সেটাও আসলে করছিলেন ৪৩তম বিসিএসই। এখন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দেশ গড়ার যে প্রত্যয় ছিল, সেখানে তিনি বলেছিলেন যে আমাদের দেশ গড়ার প্রত্যয় হবে মেধা, যোগ্যতা, স্বচ্ছতা এবং দ্রুত নিয়োগ বিধি।
বিসিএস নন ক্যাডার থেকে নিয়োগের কার্যক্রম শুরু হয় বেসিক্যালি ২৮তম বিসিএস থেকে। উদ্দেশ্য ছিল মেধা এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ কার্যক্রমকে সম্পন্ন করা। দ্বিতীয়ত হলো দ্রুততর সময়ের মধ্যে আমরা যাতে গুণগত মানসম্মত প্রার্থীকে সরকার সিলেক্ট করতে পারে। আর তৃতীয়ত হলো ব্যয় সংকোচন এক নীতি। এবং চতুর্থ, যাতে নিয়োগ বাণিজ্য যে হয়, এই নিয়োগ বাণিজ্য বন্ধ করার জন্য তৎকালীন সরকার এবং সরকারের যে কমিশন, তারা সিদ্ধান্ত নেয় যে আমরা বিসিএস ক্যাডার যারা হতে পারবে না এবং পদ স্বল্পতার কারণে ক্যাডার যারা বঞ্চিত হয় তাদেরকে নন ক্যাডার লিস্টে রাখা হতো এবং সরকারের পক্ষ থেকে পাবলিক সার্ভিস কমিশনের পদ আসা সাপেক্ষে তাদেরকে নন ক্যাডারের বিভিন্ন পদে পদায়ন করা হতো। তারা রাষ্ট্রের বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর এবং দপ্তরের পদে গিয়ে তাদের যোগ্যতার প্রমাণ এখন পর্যন্ত তারা রেখে যাচ্ছে।
অন্যান্য ব্যাচগুলো যেরকম ৪,০০০ পদ পেয়েছে, আমরা ওইরকম সংখ্যক পদই পাবো, যেহেতু আমাদের প্রায় ৭,০০০ প্রার্থী ভাইবা দিয়ে খালি হাতে ফেরত গিয়েছে। সকলে না পেলেও একটা মেজর অংশ যদি পায় সে, তাহলেই আমাদের প্রথম থেকে দাবি সেটাই ছিল।
আর এটাকে বলা হচ্ছে স্বৈরাচারের দোসর বিসিএস। আমি তো বলবো তাহলে যদি আমরা স্বৈরাচারের দোসর হয়ে থাকি বা ওই আমলের বিসিএস এ বা প্রশ্ন ফাঁসের বিসিএস এ আমলের হয়ে থাকি, তাহলে যারা ওখান থেকে ক্যাডার হয়েছে তারা তো অলরেডি সার্ভিসে আছে, তারা তো স্বৈরাচারের দোসর।
আমরা নন ক্যাডার প্রত্যাশী ৪৩তম চরম বৈষম্যের শিকার হয়েছি পূর্বের সরকারের দ্বারা এবং ওই সরকারের যে বড় জায়গা PSC, Bangladesh Public Service Commission দ্বারা সবচাইতে বৈষম্যের শিকার আমরা ৪৩তম বিসিএস নন ক্যাডাররা।
স্বৈরাচার সরকার পালানোর পরে আমরা ভেবেছিলাম যে ইনশাআল্লাহ মানে আমাদের হয়তো এখন পথ খুলে যাবে। তো তখনও কিন্তু আমাদের আন্দোলন চলমান এবং আমরা হচ্ছে ওই সরকারের আমলে, তৎকালীন সরকারের আমলেও কিন্তু আমরা হাইকোর্ট থেকে রায় পেয়েছিলাম আমাদের পক্ষে, সেটা এখনও সুপ্রিম কোর্টে আর কি চেম্বার আদালতে সর্বশেষ আছে আর কি।
ক্যাডার হলো স্বপ্ন আর নন ক্যাডার হলো বাস্তবতা। বারবার পরীক্ষা নিলে তা অতিরিক্ত ব্যয় ও সময় সাপেক্ষ। এছাড়া বারবার পরীক্ষা অনুষ্ঠিত হলে প্রশ্ন ফাঁসের সুযোগ থাকে বলেও মন্তব্য করেন তারা। ফ্যাসিস্টের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং চক্ষু হারানো জসিম বলেন, আমরা ফ্যাসিবাদের দোসর হলে ফ্যাসিস্ট হাসিনার সময়ে যতগুলো বিসিএস অনুষ্ঠিত হয়েছে তারা সবাই ফ্যাসিস্ট হাসিনার দোসর।
এই বিসিএস যারা আছে তারা আগের সরকারের পৃষ্ঠপোষক বা আগের সরকারের সুবিধাভোগী বা আগের সরকারের সাথে লিয়াজও আছে এইরকম। কিন্তু এই ব্যাপারটাকে যদি উল্লেখ করা হয়, যদি সেটাই হয়, তাহলে তো 44 বিসিএস নিচে আগের সরকার প্রিলিমিনারি নিছে, 45 বিসিএস এর প্রিলিমিনারি, 46 বিসিএস এর প্রিলিমিনারি আগের সরকার নিছে, তাহলে সেগুলো বাতিল করে দেওয়া হোক। আমাকে যদি স্বৈরাচারের দোসর বলে বা আমাদেরকে যদি স্বৈরাচারের দোসর বলে 43 বিসিএস এর যারা, তাহলে আমাদের কেন, আমরা যদি তাই হতাম তাহলে তো আমরা ক্যাডার পাইতাম। তো আমি ওই সময় বৈষম্যের শিকার, আমি এই আন্দোলনে চোখ হারাইছি, আমার শরীরে এখনও প্রায় 72টার মতো ছড়াগুলি লেগে আছে, 86টা লাগছিল। আমি এক চোখে দেখতে পারতেছি না, আমি লিখতে পারি না, পড়তে অসুবিধা হয়। তো এই আহত হওয়ার পরে এই রকম স্যাক্রিফাইসের পরেও যদি আমাদের এই ট্যাগ শুনতে হয় বা এই ট্যাগের জন্য আমাদের বৈষম্যের শিকার হতে হয়, এটা তো আসলে ওই যে বললাম জুলাইয়ের সাথে বেইমানি।
৪৩তম বিসিএস নন ক্যাডারের অধিযাচিত সার্কুলার প্রকাশের বিষয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে যোগাযোগ করা হলে জানানো হয়, ২০২৩ সালের নন ক্যাডার পদে নিয়োগের জন্য বিধি সংশোধন খসড়া জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টা দপ্তরে পাঠানো হয়েছে। বর্তমানে তা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। কমিশন সূত্রে জানা যায়, ২০২৩ সালের ১৪ ডিসেম্বর নন ক্যাডারের ১৩৪২ পদে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও যোগ্য প্রার্থী না থাকায় ৬৪৬ জনকে সুপারিশ করা যায়নি এবং উত্তীর্ণ প্রার্থীদের তালিকাও প্রকাশ করা হয়নি। তবে বিগত ফেব্রুয়ারি মাসে কর্ম কমিশন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মধ্যে আদান প্রদান হওয়া চিঠিপত্রে দেখা যায়, ৪৩তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হলেও পদ স্বল্পতার কারণে বিপুল সংখ্যক প্রার্থী ক্যাডার পদ থেকে বঞ্চিত হন এবং নন ক্যাডার পদেও সুপারিশ পাননি। এ পরিস্থিতি বিবেচনায় এবছরের ২৭ ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ৫৮ জন সচিবের কাছে নন ক্যাডার নিয়োগযোগ্য শূন্য পদের অধিযাচন চেয়ে চিঠি পাঠায়। পরবর্তীতে বিভিন্ন দপ্তর এবং অধিদপ্তর জরুরি ভিত্তিতে শূন্য পদের তথ্য পাঠালে মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের নবনিয়োগ শাখা ৭ মে নবম থেকে ১২তম গ্রেডের মোট ৮,৫০১টি শূন্যপদ সুপারিশের উদ্দেশ্যে সরকারি কর্ম কমিশনে চিঠি প্রেরণ করে। কিন্তু সার্কুলার প্রকাশের পূর্বে কমিশন ২০২৩ সালের নন ক্যাডার বিধি সংশোধন প্রয়োজন বলে উল্লেখ করেন। সেই অনুযায়ী নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ বিধিমালা ২০২৫ জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়। কয়েক দফা প্রক্রিয়া শেষে খসড়াটি প্রধান উপদেষ্টা দপ্তরে অনুমোদনের অপেক্ষায় রয়েছে প্রায় ৩ মাস ধরে। এমন দেরি হওয়ায় সুপারিশ প্রত্যাশী প্রার্থীরা লাগাতার কর্মসূচির মাধ্যমে উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন। নন ক্যাডারদের নিয়োগে জটিলতা এবং সময়ক্ষেপণ কতটা যৌক্তিক এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুজিবুর রহমান বলেন,
সরকারের বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ পদ খালি, এই লক্ষ লক্ষ পদ খালি রেখে আপনি আবার আমার প্রায় কোটি মানুষকে বেকার রাখতেছেন কেন? যেগুলো খালি এগুলো ফিল আপ করতেছেন না কেন? তো এখন যারা রেডি আছে, গভর্নমেন্ট যদি মনে করে যে আমরা এখানে তারা লিখিত এবং মৌখিক পরীক্ষা তারা উত্তীর্ণ হয়েছে, তাদের একটা সিরিয়াল আছে, যে সিরিয়াল অনুযায়ী যদি ৬,০০০ হয়ে থাকে যে আমি এখানে ৫,০০০কে নিয়োগ দেবো অথবা আমি ৬,০০০ নিয়োগ দেবো, আমার তো ৫০,০০০ পদ খালি, আমি খালি পদ রাখবো কেন? আমার তো এমনিতেই শিক্ষক শূন্যতা এবং শিক্ষক সংকট আছে, শিক্ষা ব্যবস্থা তো সবচেয়ে বড় প্রাণ হলো শিক্ষক। এই শিক্ষক শূন্যতা দিয়ে, সংকট দিয়ে আমি তো সত্যিকার অর্থে শিক্ষার উন্নয়ন করতে পারবো না। তা আমি মনে করি যে এই গভর্নমেন্টের একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া দরকার এবং সেটা পিএসসির সাথে কথা বলে অ্যাডজাস্ট করে যে আমাদেরকে এই জায়গায় এতজন লাগবে তোমরা দিয়ে দাও, পিএসসি তখন সেটাকে রেডি করা আছে সেটাকে তখন সুপারিশ আকারে দিয়ে দিল।
নিয়োগটা হওয়া দরকার যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে যে সে দুর্নীতি করে নিয়োগ পেয়েছে, স্বজনপ্রীতি করে নিয়োগ পেয়েছে, অথবা দলীয় লেজুর বৃত্তির কারণে সে নিয়োগ পেয়েছে, সুপারিশপ্রাপ্ত হয়েছিল, পাশ করেছিল, তাকে বাদ দিয়ে দেন। যারা ফ্রেশ আছে আপনি তাদেরকে বঞ্চিত করবেন কেন? আপনি তাদেরকে নিয়োগ দিয়ে দেন।
সরকারি চাকরিতে স্বজনপ্রীতি, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য ও প্রশ্নফাঁস রোধে এবং মেধা, স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করতে ২৮তম বিসিএস থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় সরকার। এই সিদ্ধান্ত অনুযায়ী ক্যাডারের পাশাপাশি সরকারি বিভিন্ন দপ্তর ও অধিদপ্তরের নবম থেকে ১২তম গ্রেডের শূন্য পদে ভাইভায় উত্তীর্ণ হলেও পদস্বল্পতার কারণে ক্যাডার বঞ্চিত প্রার্থীদের সুপারিশ করার প্রথা চালু হয়। এ প্রক্রিয়ায় বারবার পরীক্ষা নেওয়ার ঝামেলা যেমন কমে গিয়েছিল, তেমনি সরকারের সময় ও অর্থেরও সাশ্রয় হচ্ছিল। একই সঙ্গে যোগ্য ও দক্ষ প্রার্থীরা নন ক্যাডার পদে যোগ দিয়ে সরকারি সেবায় মান বাড়াচ্ছিলেন, সেবাকে পৌঁছে দিচ্ছিলেন জনগণের দোরগোড়ায়। কিন্তু অভিযোগ উঠেছে, এই স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ বাণিজ্যে জড়িত সিন্ডিকেট ও প্রভাবশালী মহল ক্ষুব্ধ হয়ে ওঠে। পরবর্তীতে তাদের প্রভাবেই ২০২৩ সালের নন ক্যাডার বিধিমালা প্রণয়ন করা হয়। নতুন বিধিমালা অনুযায়ী ক্যাডার ও নন ক্যাডার পদ একই বিজ্ঞপ্তিতে অন্তর্ভুক্ত করার নিয়ম চালু করা হয়, যা বস্তুত প্রশংসনীয় হলেও বাস্তবে বিসিএস নন ক্যাডার পদে সুপারিশকে আশঙ্কাজনকভাবে কমিয়ে দেওয়ার কৌশল বলেই মনে করেন ক্যাডার বঞ্চিত প্রার্থীরা।